মা জানে না তার একমাত্র সন্তান আর বেঁচে নেই। এখন স্ট্রেচে তার মরদেহ আর এই অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হচ্ছে। পিতামাতার একমাত্র পুত্র সন্তান পার্থ, যাকে আপনারা ছবিতে দেখছেন। টগবগে এই তরুণ এমইএস কলেজে লেখাপড়া করে, বাড়ি ফটিকছড়িতে, চট্টগ্রামের রাউজান উপজেলার ব্রিকফিল্ড এলাকায় মোটর বাইক নিয়ে যখন যাচ্ছিল তখন ট্রাকের সাথে তার ধাক্কা হয়। কেউ কেউ বলছেন পার্কিং করা একটা ট্রাকের পেছনে তার মোটরসাইকেল ধাক্কা লাগে, গুরুতর আঘাতপ্রাপ্ত হন আর তাকে নিয়ে আসা হয়েছে রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স অ্যান্ড ফিল্ড ট্রেনিং সেন্টারে, কিন্তু সে আর বেঁচে নেই। মাকে এখনো জানানো হয়নি, কারণ এই মা অসুস্থ। মা নিজেই মুমূর্ষু অবস্থা ঘরে আছে, রোগে শোকে ভুগছে, আর তারই একমাত্র ছেলে লাশ হয়ে ঘরে যাচ্ছে। কি হবে না হবে এটা আমরা জানি না। অনিককে অনিক, আচ্ছা, পার্থ কি হয় আপনার?
পার্থ আমার বন্ধু, ছোটবেলা থেকে একদম।
কি হয়েছে, কি শুনেছেন?
আমরা যতটুকু শুনছি আমাদের ইনফর্ম করছে এখানে ওই আমাদের ওনার বাসা ইনফর্ম করছে, বাসা থেকে ইনফর্ম করার পর বাসা থেকে আমাদেরকে ইনফর্ম করছে, আমরা জায়গায় আসছি, জায়গা হসপিটালে ওরা ভর্তি, ওরা মানে ট্রিটমেন্ট চলে না তখন জায়গাতে।
এর মা বাবা, এর বাবা মা জানে যে সে আর বেঁচে নেই?
না, এখন এখন জানা নাই, কারণ উনি পেশেন্ট সে কারণে।
ও কতদিন ধরে বাইক চালাচ্ছে?
বাইক তো অনেক আগে থেকে চালায়, তবে নিচে বেশি দেরি হচ্ছে না, পাঁচ ছয় মাস এরকম।
আচ্ছা, কি কি শুনেছেন আজকে?
আজকে শুনেছি, আমরা শুনবো কি, কিছু তো বলার ভাষা নাই ওখানে।
ও কি কি হতে চেয়েছিল?
না, আমাদের যতটুকু জানা ছিল ওরা বের হয়েছে কোনো একটা জায়গায় যাওয়ার জন্য, এখন কোথায় গেছে এটা কাউকে ইনফর্ম করে না। আমরা তো সারাদিন ছিলাম ওর সাথে, এমনকি দুইটার দিকে কথা হয়েছিল।
আচ্ছা, যাই হোক, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জয়নাল।
জয়নাল। তার বন্ধু পার্থ, যে ছেলে বয়স হয়তো খুব বেশি হবে না, বিশের কাছাকাছি হবে, আজকে তার লাশ ঘরে ফিরছে। সে একজন বাইকার ছিল, কার ভুল ছিল আমরা জানি না, তবে তবে আমাদের কোনো বলার ভাষা নেই। তাকে তাকে এখন ঘরে ফিরতে হচ্ছে লাশ হয়ে। এই যে দুই বোন এবং এক ভাইয়ের মধ্যে সে একমাত্র মা বাবার স্বপ্ন ছিল, কারণ মেয়েদের তো বিয়ে দিতে হবে, বাবা প্রবাসে থাকে আর মা এমনিতেই জটিল রোগে আক্রান্ত। এখন এই মাকে কে সান্ত্বনা দিবে তার কোনো বাসা নেই।
রাউজান উপজেলার ব্রিকফিল্ড এলাকায় একটি পার্কিং করা, কেউ কেউ বলছে রং পার্কিং, আমাদের জানা নেই। সে ট্রাকের পেছনে সে সজোরে ধাক্কা লাগে, মোটরসাইকেল দুমড়ে মুচড়ে গিয়েছে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দেখেছেন। আর তাকে উদ্ধার করে নিয়ে আসা হয়েছে রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। এখান থেকে তার লাশ এখন ফিরছে ফটিকছড়িতে। প্রিয় দর্শক, আমরা কাকে দোষ দেব আমরা জানি না, তবে তবে যে ছেলের ছবি আমার সামনে দেখছেন, এরকম একটা টকবগে তরুণ, সে আর বেঁচে নেই। এ কথা যদি তার মা শুনে কি হবে ভাবেন? ফটিকছড়িতে কান্নার রোল বয়ে যাবে। এই গর্ভধারিণী মা দুঃখে দুঃখে মরবে। এরকম সড়ক দুর্ঘটনায় কত মানুষের যে মৃত্যু হয়েছে তার কোনো ইয়াত্তা নেই। কত বাইকার ভাইয়েরা মৃত্যুবরণ করেছে তার কোনো ইয়াত্তা নেই। মহাসড়কে মৃত্যুর মিছিল, বাইকার্স ভাইদের মিছিল, ট্যাক্সি চালক ভাইদের মৃত্যুর মিছিল, যাত্রীদের মৃত্যুর মিছিল, এগুলো শুনতে শুনতে আমরা ক্ষান্ত হয়ে গেছি। আমরা জানি না আসলে কি হতে যাচ্ছে। আমরা সম্ভবত হাইওয়ে পুলিশের হাইওয়ে পুলিশের এখানে দায়িত্বশীল ব্যক্তিবর্গ এসেছেন। হাইওয়ে পুলিশের
না, আমি এখানে কোনো দায়িত্ব নাই, আমার দায়িত্ব অফিসার আছে, ঠিক আছে।
হাইওয়ে পুলিশের এখানে রাউজান হাইওয়ে আছে। তারপরও আপনি রাউজান হাইওয়েতে আছেন না?
জি জি,
আচ্ছা, কে আসছেন আপনাদের অফিসে? কেউ আসছেন আজকে?
আমাদের এখানে এস আই শফিউল আসছিল স্যার।
আচ্ছা, আপনি এমনি যতদূর শুনেছেন, কি শুনেছেন আজকের এই বিষয়ে?
আমরা আজকের এই বিষয়ে শুনেছি, আমরা ডিউটিরত অবস্থায় আমাদের কাছে ফোন আসছে যে এখানে কি বলে এটা নিয়ে, ওই পশ্চিম ইয়া পশ্চিম গহিরা মসজিদ গেট নাকি মসজিদ,
মগা শাস্ত্রী, মগা শাস্ত্রী বা
যাক ও এরকম একটা নাম আর কি। ওখানে একটা ট্রাক রাস্তার ডাইন পাশে দাঁড়ানো ছিল, ডাইন মানে ডাইন পাশে দাঁড়ানো ছিল, ওখানে মাল নামতেছে সম্ভবত সম্ভবত তো ওখানে ওই গাড়িটা ওভার স্পিডে আসছে। ওখানকার লোকজন আমাদেরকে বলছে স্যার এটা ওভার স্পিডে আসে, হেড ইঞ্জুরি, হ্যাঁ পিছনে হেড ইঞ্জুরি হয়ে
পেছনে ধাক্কা হয়েছে,
আমরা যাই লাশ পাইছি ওই মেডিকেল, এটার নাম কি জেকে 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 থেকে জেকে থেকে আমরা এখানে নিয়ে আসছি, এখান থেকে সেটা এখানে নিয়ে আসছি।
জেকে জেকে থেকে এখানে নিয়ে আসছেন, পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে।
হুম।
এই পুলিশ ভাই পুলিশ ভাই কথাগুলো বলছেন। তো প্রিয় দর্শক, আসলে এই যে এগুলো ভিডিওতে তুলে ধরা, এগুলো কি হবে? আমরা আজকে আজকে এই ছেলে সে বা কালকে সে কবর দেশে যাবে, সে ইহলোক ত্যাগ করেছে। সে হয়তো তার মাকে প্রতি মুহূর্ত ফিল করবে। মাকে হয়তো কিছু বলার ছিল, কিন্তু সে হয়তো বলতে পারে নাই। এই মাও ছেলেকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছে, কিন্তু মায়ের সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে। কত বন্ধু তার বন্ধুকে হারিয়েছে, কত বাবা তার ছেলেকে হারিয়েছে, কত মা তার ছেলেকে হারিয়েছে এই সড়ক দুর্ঘটনায়। আমি বিনয়ের সাথে আমার বাইকার্স ভাইদেরকে একটা অনুরোধ করতে চাই, আমরা কোন একটা পোষা প্রাণীও যদি মারা যায়, সেটা শোক আমরা কাটিয়ে উঠতে পারি না। এটা কোনো পোষা প্রাণী নয়, জলজ্যান্ত একটা মানুষ, টকবগে একটা তরুণ, আর সে তরুণের এই মর্মান্তিক মৃত্যু আমাদের বিবেককে নাড়া দেয়। শুধু পরিশেষে একটা কথা বলতে চাই, ঘটনাটা রাউজান উপজেলার হাটহাজারীর যে হালদা ব্রিজ সত্তরঘাট এলাকা আছে, সেখানে টার্নিং পয়েন্টে অনেকগুলো দুর্ঘটনা ঘটেছে। বাইকার্স বাই বা বিভিন্ন বাহন তারা গতি নিয়ন্ত্রণ করতে পারে নাই, যার কারণে অনেক দুর্ঘটনায় কিছু মানুষের মৃত্যু হয়েছে, আহত হয়েছে অনেক বেশি। যারা মাটি কেটে পুকুর, জমি, খাই এগুলো ভরাট করছেন, আপনাদের প্রতি আমি অতীতের মতো একটা বিনয়ের সাথে অনুরোধ জানাবো, সামনে কালবৈশাখী আসবে, আকাশ কিছু কিছু ক্ষেত্রে মেঘাচ্ছন্ন, দেশে কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এই যে চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়ক, চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়ক, বিভিন্ন উপজেলা দিয়ে বয়ে যাওয়া মহাসড়কের উপর অনেকে মাটি আনা নেয়া করতে যেয়ে সে মাটিগুলো রাস্তায় পড়েছে, বৃষ্টিতে সে মাটিগুলো কর্দমাক্ত হবে। আজকে যে বাইকার্স ভাই যদিও কোনো মাটির কারণে দুর্ঘটনায় তার মৃত্যু হয় নাই, সেটা শুনেছেন। আমি আশঙ্কা করছি, মানুষ আশঙ্কা করছে, বৃষ্টিতে ভিজে সে মাটি যখন কর্দমাক্ত হবে, সে কর্দমাক্ত মাটিতে অসংখ্য বাইকার্স ভাইরা গতি নিয়ন্ত্রণ করতে না পেরে, গাড়ি নিয়ন্ত্রণ করতে না পেরে দুর্ঘটনায় কবলিত হয়ে হয়তো মরবে অথবা পঙ্গুত্ব বরণ করবে। আসুন এই অনাকাঙ্ক্ষিত আশঙ্কার এই ঘটনাকে, বিষয়টাকে আমরা মাথায় রেখে যে বা যারা মাটি ভরাট কাজে, পুকুর ভরাট কাজে, জমি ভরাট কাজে মাটি আনা নেয়া করেছেন, তারা মহাসড়ক পরিষ্কার রাখবেন। আর বাইকার্স ভাইদেরকে করজোড়ে অনুরোধ জানাবো, অবশ্যই অবশ্যই নিয়ন্ত্রিত গতিতে গাড়ি চালাবেন। নিয়ন্ত্রিত গতিতে গাড়ি যদি না চালান ভয়াবহ বিপদ হতে পারে। এখানে একজন একজন এখানে একজন ভাই আছেন, আমরা আপনিও একটু বাইক চালান, আপনার সাথে একটু কথা বলতে চাই। একটু বলবেন, অনেক বাইকার্স আমাদের ছোট ভাইয়েরা বা আমাদের ছেলেরা তারা গাড়ি চালায় বেপরোয়া গতিতে। এই যে আজকে আজকে একটা লাশ এখানে দেখতে পাচ্ছেন, ওর মা জানে না, এই যে মানুষ মরছে কিন্তু পরিবারের যে ক্রন্দন তারা তো দেখছে না, তো যারা বাইক চালায় তাদের জন্য কি পরামর্শ দেবেন? আপনি নিজে একজন বাইক চালান,
আমি কি পরামর্শ দিব ভাই, এখন তো ছোট ফেলে মনে করেন গাড়ি চালাইতেছে, কি হাই স্পিডে চালাইতেছে, কি রং চালাইতেছে, কি ড্রাইভ করতেছে, ওরা নিজেরাও জানে না। আমরা তো সিনিয়র মানুষ, আমরা তো গাড়ি নিয়ে বের হই, আল্লাহর নাম নিয়ে বাইর হই, মনে করেন কিভাবে চালাবো না চালাবো, ধীরে ধীরে আস্তে করে চালাই। বাইক চালাইতে চলে বলে ডাক দিলে তো আরো ওরা গিয়া করে চালায়। কি বলবো এখন আমরা, কি বলার তো কিছু নাই।
তারপরেও তো আমরা তাদেরকে কি পরামর্শ দিতে পারি আজকের এই ঘটনা থেকে?
আমার তো মনে হচ্ছে না ওদেরকে পরামর্শ দিলে এই গিয়া টেয়া করবে, এটা আমার মনের গিয়া নাই আর কি।
তারপরেও তাদের সংযত হওয়া উচিত।
তাই তো এটা তো বলছি।
আপনি কি বাইক চালান?
আমি খুব কম চালাই।
খুব কম চালাই। এই যে এই যে একটা তরতাজা প্রাণ ঝরে গেল, কি মনে করেন?
আসলে একটা কথা আছে, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। তা এটা আজকে একটা যে প্রাণ ঝরে গেল, এই প্রাণটা আর ফিরে আসবে না। ওর বাইকটাই রয়ে গেছে, কিন্তু ও চলে গেছে। আমি ইয়ং জেনারেশনের সবার প্রতি একটা আহ্বান জানাবো, গাড়ি চালান কিন্তু কন্ট্রোলের মধ্যে চালান। আপনি যত দ্রুত স্পিডে যান না কেন, আপনার গন্তব্যস্থলে পৌঁছাতে আপনার পাঁচ মিনিটের ব্যবধান থাকবে। আপনি দ্রুত চালালেও পাঁচ মিনিট আগে পৌঁছাবেন, আর আস্তে ধীরে চালালেও কি পাঁচ মিনিট পরে দেরিতে হয়তো হয়তো যাবে।
পাঁচ মিনিট দেরিতে যাবে হয়তো।
তো সবার প্রতি অনুরোধ থাকবে, গাড়ি চালান কিন্তু কন্ট্রোলের মধ্যে থাকেন।
ধন্যবাদ। আমাদের তারপরে পুলিশ ভাই, আপনি যত হোক আপনিও আমাদের একজন ভাই মানুষ। এই যে আপনারা চাকরি করেন, আপনারা অনেক সময় দেখেন, অনেক সময় হয়তো পারেন আইন প্রয়োগ করতে পারেন না। এই যে যারা খুব বেপরোয়া গতিতে গাড়ি চালায়, এই যে আজকে মারা গেছে, আপনারা হয়তো দায়িত্ব পালন করতে অনেককে মরতে দেখেন, এই কাঁদুনি দেখেন, যখন মানুষের এই কান্নাটা দেখেন কেমন লাগে, কেমন অনুভূত?
আমাদের নিজেরও কান্না চলে আসে এসব রোগী দেখলে বা এসব লাশ দেখলে, আমাদের নিজেদের ফ্যামিলির জন্য খারাপ লাগে। যে আজকে ছেলেটা দেখে আমার নিজের মনটা খারাপ হয়ে গেছে। এবং আমরা যখন রাস্তা ডিউটি করি, ওরা এত ওভার স্পিডে যায়, আমরা ভয়ে সিগন্যাল দিই না। সিগন্যাল দিলে তো আবার আরো বেশি ওভার করতে যায়, তার আর অ্যাক্সিডেন্ট হতে পারে।
উল্টো আপনারা দোষী হবেন।
হ্যাঁ, আমরা দোষীটা আমরা চিন্তা করি না, আমরা চিন্তা করি যে দোষ হলে হয়েছে ঠিক আছে, কিন্তু মানুষ একটা যদি আওয়াজ সে মারা যায় বা তার বড় ধরনের ক্ষতি, আমরা এই জন্য আমরা দোষ আমাদের সবসময় আছে, এটা সমস্যা নেই। কিন্তু যে গতিতে চালায় এটা দেখলে আমরা মনে মনে চিন্তা করি আল্লাহ জানে এটার জন্য কি আমরা আবার যাওয়া লাগে কিনা। অনেক সময় আমরা দেখছি এর কি এর বিপদ আছে, ঠিকই আমরা শুনছি যে এর বিপদ হয়ে গেছে, আমরা এরকম। তা আমরা বলতে চাই যে আপনারা মানে নিজেরা সংযম হন, মানে নিজেরা আস্তে আস্তে যান বা নিজেদের ফ্যামিলির কথা চিন্তা করেন। মা আছে, বাপ আছে, ভাই বোন আছে, সবাই হাজারি এগুলো যেগুলো দেখতেছেন না, এগুলো হাজারি, এগুলো প্রকাশ হবে। এটার জন্য আপনারা নিজেরা সংযম হন। আমরা এটা বলবো যে আপনারা সচেতন থাকেন। আর গার্ডিয়ানদেরকে একটা উদ্দেশ্য বলতে চাই যে সন্তান যতই সাফাসাফি করুক মোটরসাইকেল না কিনে দেওয়া উত্তম, ঠিক আছে? যতই সাফাসাফি করুক, যত সাফাসাফি করুক, যত সাফাই করুক, মোটরসাইকেল না দেওয়া উত্তম।
এই পুলিশ ভাই হাইওয়েতে দায়িত্ব পালন করেন। এই যে সব বিষয়গুলো আমরা এই করব। অনেক সময় আমরা দেখি হেলমেটও পরে, হেলমেট পরিহিত অবস্থায়ও মারা যায়, কারণ গতি।
আজকেরটাও হেলমেট ছিল, আজকেরটা হেলমেট ছিল, হেলমেট ছিল, হেলমেট অবস্থায়, কিন্তু ওভার স্পিডের কারণে হেলমেটও কাজ হয়নি।
হ্যাঁ বলেন, তারপরও হয়নি। এখানে আমাদের নারায়ণ দা আছেন, আপনিও কারো বাবা, আপনি হয়তো এখন হাসছেন, আমারও হয়তো হাসি পাই। এই যে আমাদের ছোট ছোট বাচ্চাগুলা পরে ঝরে মরে যাচ্ছে, যখন এটা দেখেন কেমন লাগে?
খুব খারাপ লাগে। স্বাভাবিক গার্ডিয়ানরা মোটরসাইকেলটা যখন কিনে দেয় তখন চিন্তা করা উচিত যে আমার ছেলেটা রক্ত গরম, কত স্পিডে চালাবে, তার সিকিউরিটি, তার দেখাশোনার গার্ডিয়ানের একান্ত দরকার। কারণ গার্ডিয়ান যদি ছেলেদের সন্তানদের কোথায় কি করে না করে দেখাশোনা না করে, মোটরসাইকেলটা কত স্পিডে চালায়, তারা যদি এগুলো না দেখে তখন তো অনিবার্য মৃত্যু।
এরা তো তরুণ, আমাদের কথা শুনবে না, তারপরেও কি অনুরোধ জানাবেন যারা এরকম গাড়ি চালায়?
কথা না শুনলে একটু বুঝে শুনিয়ে বলতে হবে, না বলে তো উপায় নেই। কারণ ছেলে আপনি তো মারতেও পারবেন না, ফালাইও দিতে পারবেন না তাদেরকে।
আজকে তো এটা একটা উদাহরণ, একটা লাশ আমাদের সামনে গেল, লাশবাহী।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা থেকে যারা বাইক চালায় তাদেরকে কি অনুরোধ জানাবেন?
তাদেরকে বলবো যে হেলমেট পরিহিত অবস্থা সতর্কতা অবলম্বন করবে, গতি কমাই চালাবে, কমপক্ষে চল্লিশ বা পঞ্চাশ হাই স্পিড যাতে থাকে, তাতে অতিরিক্ত গতিতে যাতে না চালায়।
ধন্যবাদ নারায়ণ দা। প্রিয় দর্শক, এই কথাগুলো যদি কারো মনে দাগ কাটে, আমি অনুরোধ জানাবো কোনো মা কোনো বাবা তার মোটরসাইকেল চালায় এমন কোন ছেলেকে আমাদের ভিডিও থেকে গালমন্দ করবেন না। ছেলেকে ডাকবেন, ডেকে বলবেন, বাবা তুমি এই ভিডিওটা দেখো, ওই যে ওদিকে টিকটিকিও টিকটিক করছে। মা দশ মাস দশ দিন পেটে ধারণ করেছে, জন্ম দিয়েছে, এই ছেলেকে কোলে পিঠে বড় করেছে। মা ঘুমাতে পারবে না, এটা নিশ্চিত। এ মা এই ছেলের জন্য ঘুমাতে পারবে না। প্রত্যেক মাই প্রত্যাশা করে আজকে আমার ছেলে ঘরে ফিরবে। কিন্তু যারা বাইক চালায়, মা তো জানে আমরা যারা মুসলিম বলে যে আল্লাহর হাওলা, যে আল্লাহকে হাওলা করে দিলাম। রাত দেরি হলে মা এই বয়সও জিজ্ঞেস করে, তুমি ঘরে ফিরছো? এটা মা, সে দুঃখিনী মায়ের লাগবে। তো প্রিয় ভাই, যারা ছোট ভাই, আমার ভাইয়েরা যারা গাড়ি চালায়, অনেকে আমার পর খুব রাগ। আমি অনেক সময় বেপরোয়া গতিতে গাড়ি চালাই যারা, তাদেরকে নিয়ে অনেকগুলো কথা বলেছি, খুব খারাপ ভাষায় বলেছি, উত্তেজিত হয়ে। আজকে কোনো উত্তেজনা থাকবে না। আমার ভাইদের অনুরোধ জানাবো, আল্লাহর ওয়াস্তে যে যে ধর্মের হোক, সে তার ধর্ম বিশ্বাসে মায়ের কথা ভেবে তারা যাতে আর বেপরোয়া গতিতে গাড়ি না চালায়। আমরা চাই না আমাদের কোনো ভাই, আমাদের কোনো সন্তান এরকম ভয়াবহ পরিস্থিতিতে পড়ে মৃত্যুবরণ করুক। টাকা গেলে টাকা আসবে, বাইক গেলে আর বিশটা বাইক আসবে। একটা প্রাণ যদি চলে যায়, দুনিয়া উল্টে গেলেও সে নিহত ব্যক্তি আর ফিরবে না। আসুন সংযত হই, নিয়ন্ত্রিত গতিতে গাড়ি চালাই।
এই ছিল বার্তা। আসসালামু আলাইকুম।